নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কৈলাশ পর্বতে বাস হর পার্বতীর, হিন্দু ধর্মের সনাতন বিশ্বাস। শুধু হিন্দু ধর্মই নয়, কৈলাস এবং মানস সরোবর পুণ্যভূমি বলে মনে করা হয় বৌদ্ধ, জৈন এবং বন ধর্মবিশ্বাসেও। ভৌগোলিকভাবে কৈলাশ পাহাড় আছে তিব্বত মালভূমিতে, চীন তিব্বত ভূখণ্ডে। ছটি পর্বতশ্রেণী পদ্মফুলের পাপড়ির মতো ঘিরে আছে কৈলাশ পাহাড়কে। 22,000 ফিট উচ্চতার কালো পাথরের এই পাহাড়কে প্রাচীনকাল থেকেই পৃথিবীর স্তম্ভ বলে মনে করা হয়, যা নাকি ধরে রেখেছে পৃথিবীর ভর। প্রাচীন বিশ্বাসের প্রমাণ পাওয়া গেছে আধুনিক সন্ধানেও। রুশ ভূবিজ্ঞানীরা দাবি করেছেন কৈলাশ শুধু পাহাড় নয়, বরং এটির অবস্থান একটি অক্ষ বা অ্যাক্সিসের মতো। অনেকে আবার এক ধাপ এগিয়ে মনে করেন ভিন গ্রহের মানুষ এসে বানিয়ে গেছে কৈলাশ পাহাড় এবং এটি একটি পিরামিড। বন্ধুরা, পুরো ভিডিওটি মিস করবেন না। পুরো ভিডিওটি দেখে একটি লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং অবশ্যই 5টা শেয়ার করতে ভুলবেন না। সব থেকে আশ্চর্যজনক হলো, কৈলাশ পাহাড় এখনও কেউ জয় করতে পারেননি। বিশ্বের নানা দেশ থেকে এসে চেষ্টা করেছেন পর্বতারোহীরা, কিন্তু তাদের কারো প্রয়াস সফল হয়নি। কৈলাশ থেকে গেছে অধরা। অথচ এই পাহাড় কিন্তু দুর্গম নয়, এর থেকে অনেক বেশি দুর্গম শৃঙ্গ জয় করেছেন পর্বতারোহীরা, কিন্তু কোনো এক রহস্যময় কারণে তাদের কাছে অজেয় কৈলাস। সংস্কৃতে কেলাস অর্থাৎ ক্রিস্টাল কথা থেকে কৈলাস কথাটির উৎপত্তি, কারণ বরফে ঢাকা কৈলাসকে দেখতে লাগে স্ফটিকের মতো। তিব্বতী ভাষায় এর নাম গাঙ্গো রিনপোচে। তিব্বতে বৌদ্ধ গুরু পদ্মসম্ভবাকে বলা হয় রিনপোচে, তার থেকেই নামকরণ হয়েছে কৈলাশ পর্বতের। অর্থ হল বরফের তৈরি দামি রত্ন। তিব্বতে প্রচলিত প্রাচীন কিংবদন্তি হল গুরু মিলারেপাই শুধু পা রাখতে পেরেছিলেন কৈলাস শীর্ষে। ফিরে এসে তিনি নিষেধ করেছিলেন এই পর্বত জয়ে যেতে, কারণ একমাত্র সেই মানুষই পারবে এর শীর্ষে যেতে যার গায়ে কোনো চামড়া নেই। আধুনিক পর্বতারোহীরাও বলছে Mount Kailash is utterly unclimbable. কেন সে কারণ অস্পষ্ট।
বন্ধুরা, কৈলাস পাহাড়ের পায়ের কাছে আছে মানস সরোবর এবং রাক্ষসতাল। এই দুই হ্রদ এশিয়ার বেশ কিছু দীর্ঘতম নদীর উৎস। 14,950 ফিট উচ্চতায় মানস সরোবর বিশ্বের উচ্চতম মিষ্টি জলের হ্রদ। প্রকৃতির আজব সৃষ্টি। মানস রাক্ষস দুই হ্রদ পাশাপাশি আছে, অথচ মানসে আছে মিষ্টি জল আর রাক্ষসে নোনা জল। মানস সরোবরের জল শান্ত, কিন্তু রাক্ষসতালের জল অশান্ত। রামায়ণে বলা হয়েছে শিবের পরম ভক্ত রাবণ তপস্যা বলে সৃষ্টি করেছিলেন এই হ্রদ। কৈলাস পাহাড়ের আবহাওয়ায় এমন কিছু আছে যাতে নাকি মানুষের চেহারায় বার্ধক্যের ছাপ দ্রুত ফুটে ওঠে। সাধারণভাবে মানুষের নখ চুল যে হারে বাড়ে, কৈলাস পাহাড়ে অন্তত 12 ঘন্টা কাটালে নাকি এই বৃদ্ধির হার দ্বিগুণ হয়ে যায়। এরকমই হাজারো বিস্ময়ের ধারক ও বাহক হয়ে দাঁড়িয়ে আছে ধ্যানস্থ মহাদেবের আবাস কৈলাশ পর্বত। কৈলাশ পর্বত মহাদেবের বাসভূমি, সেই সূত্রে ছোটবেলা থেকেই কৈলাস নামটা আমাদের সঙ্গে পরিচিত। সেক্ষেত্রে এই স্থান ভ্রমণের জন্য বেশ জনপ্রিয়, কিন্তু সেখানে ভ্রমণ করা আজ অবধি কারোরই সম্ভব হয়নি। দীর্ঘ পাহাড় পর্বতের গা বেয়ে অমরনাথ যাত্রা সম্ভব হলেও উচ্চতা বেশি থাকায় মাউন্ট এভারেস্টে পা দিলেও উচ্চতা কম কৈলাসে যাত্রা কারোরই হাতের মুঠোর ব্যাপার নয়। অনেকেই চেষ্টা করেছিলেন, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি কিছুতেই। ঠিক কী কারণে এই কৈলাসে যেতে পারে না কেউ, এ নিয়ে নানা মুনির নানা মত। তবে যারা কৈলাস যাত্রা করেছিলেন তারা কিছু অভিজ্ঞতা জানিয়েছিলেন, সেগুলি আমরা জেনে নেব। ১. কৈলাসের চূড়ার কাছাকাছি এসে অনেকেই প্রবল ঝড়ের মুখোমুখি হয় আর ওপরে উঠতে পারে না। ২. অনেকে আবার নিজের মৃত্যু আসন্ন ভেবে তড়িঘড়ি নিচে নেমে আসতে বাধ্য হয়েছেন। ৩. হিন্দু শতদ্রুর মতো ৪টি নদী দ্বারা বেষ্টিত কৈলাশ পর্বতকে দেখলে পিরামিড মনে হয়। অনেকে তো আবার বিশ্বের সর্ববৃহৎ পিরামিডও বলে থাকেন। পিরামিডের মতোই খাড়া, তাই হয়তো কেউ উঠতে পারেননি। ৪. কৈলাস পৌঁছানোর সময় নাকি খুব তাড়াতাড়ি বয়স বেড়ে যায়। তিব্বতের এক সাধু যিনি কৈলাস যাত্রা করার চেষ্টায় ব্রতী হয়েছিলেন, তিনি ব্যর্থ হয়েছেন। সঙ্গে জানিয়েছেন এক নিমেষে বয়স যেন কত বেড়ে যাচ্ছে। শুধু তাই নয়, সেখানকার সময়ও নাকি খুব তাড়াতাড়ি চলে যায়।
5, অনেকে বলেন কৈলাস নাকি স্থান পরিবর্তন করে, তাই কৈলাস যাত্রা সম্ভব নয়। 6, বিজ্ঞানীরা বলছেন কৈলাসে নাকি কোনো চুম্বকীয় ক্ষেত্র নেই, যে কারণে কোনো কোনো কম্পাস কাজ করে না। 7, গড ও এভিল লেক ঘিরে থাকায় কৈলাসে যেতে পারেনি কেউ।